সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে এই যে দেখতে পাচ্ছেন বড় কালো এলাচ, এই কালো এলাচের মাধ্যমে কিভাবে আপনি একটানা মিলন করতে পারবেন, এটা এই নিয়ে আজকে আমি আজ আপনাদের সামনে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ করব, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি কেটে কেটে না দেখে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা এর সুফলতাটা বুঝতে পারবেন। এই দুটি উপাদান খাওয়ার মাধ্যমে আপনি সবথেকে বেশি লাভবান হবেন, কারণ আপনি একটানা মিলন করতে পারবেন, আপনি আপনার সোনার যাবতীয় সমস্যা দূর করে ফেলতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক এই দুটি উপাদান আপনারা কিভাবে খাবেন এবং একটি ভালো সলিউশন পেয়ে যাবেন। আপনারা মিলনে কিন্তু নানা সমস্যায় ভুগছেন, আপনাদের দ্রুত পানি বের হয়ে যাওয়া দুই থেকে তিন মিনিটের বেশি স্থায়ী হয় না, আবার আগামোটা গোড়া চিকন, কোনোভাবেই সোনা শক্ত হয় না, সোনা মটকে গেছে, নিস্তেজ হয়ে পড়ে গেছে। বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, শীতকালে আপনাদের সোনাটা ভিতর ধীরে ধীরে ভেতরের দিকে চলে যায়, সোনার উপরে অসংখ্য ছোট বড় মরা রগ ভেসে উঠেছে। এই রগগুলি আপনি যতদিন না তাজা করবেন ততদিন আপনি মিলনের শক্তি কোনোভাবেই ফিরে পাবেন না। আপনার এই বড় কালো এলাচের সাথে মধু মিশিয়ে যদি খেতে পারেন তাহলে আপনি এই সমস্যা থেকে এবং এই রোগ থেকে পরিত্রাণ পাবেন। এখন আমি বলে দেব এই দুটি উপাদান আপনারা কিভাবে খাবেন। আপনারা রোজ রাতের বেলা চাইলে দশ মিনিট আগেও আপনারা এটা রেখে দিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন বড় কালো এলাচ, এই কালো এলাচের ভেতরে যে দানাটা আছে এই দানাটা আপনাকে এক চামচ মধুর মধ্যে দিয়ে রেখে দিতে হবে। ঠিক মিলনের আগ দিয়ে আপনাকে ওই বড় কালো এলাচের দানাটা মধুসহ খেয়ে নিতে হবে চিবিয়ে চিবিয়ে। খেতে একটু কষ্ট হলেও আপনারা যদি একটু কষ্ট করে খেতে পারেন তাহলে আপনার মিলনের সকল সমস্যা থেকে আপনি সমাধান পাবেন, আপনার যে চাহিদাটা সেটা আপনি ফিরে পাবেন, আপনার দ্রুত পানি বের হয়ে যাওয়াটা থেকে আপনি রোধ করতে পারবেন, আপনার সোনা আগের থেকে অনেক বেশি সতেজ হবে, নিস্তেজতা দূর হবে। এবং আপনি যদি এটা চিবিয়ে চিবিয়ে যত সময় খাবেন ঠিক তত সময় পর্যন্ত আপনার মিলনের থাকবে ফুল এনার্জি, এক কথায় ফুল পাওয়ার থাকবে, কোনোভাবে আপনার পানি বের হবে না। আর যে পানিটা বের হবে সে পানিটা হবে গাঢ়, কারণ আপনার পানি যখনই গাঢ় হবে তখন আর দ্রুত পানি কোনোভাবেই বের হবে না। আপনি এক ঘন্টা টানা মিলন করতে পারবেন, ঘন্টার পর ঘন্টা করতে পারবেন। নিয়মিতভাবে যদি খেতে পারেন তাহলে আপনার সোনার সকল সমস্যা দূর হয়ে যাবে, আপনি সহজ সমাধান পাবেন। এবং আপনার এই সম্পর্কে যদি কোনো পারিবারিক অশান্তি থেকে থাকে, কারণ সঙ্গিনীকে খুশি করতে না পারা, সেটা থেকেও আপনি সহজ একটি সলিউশন পেয়ে যাবেন। তা ভিউয়ার্স, আজ এ পর্যন্ত।